এদেশে যখন আলেমদের উপরে নির্যাতন করা হয়, এই দেশের একদল কুখ্যাত সন্ত্রাসীরা রাস্তায় নেমে আলেমদের বিরুদ্ধে মিছিল করে।
এদেশে যখন আলেমদের উপর নির্যাতন করা হয়, এই দেশের একদল কুখ্যাত সন্ত্রাসীরা রাস্তায় নেমে আলেমদের মিছিল করে।
এরা সেই দলের লোক যেই দলে ইবলিস আবু জাহেলের চেম্বারে বসেছিল।
এরা সেই দলের লোক যেই দলে আবু জাহেলের চেম্বারে বসেছিল।
এরা ওই আবু জাহেলের নাতিপুতিরা।
ওই আবু জাহেলের নাতিপুতিরা আবু জাহেল হাত উঠায় কয়,
আবু জাহেল হাত উঠায় কয়, ইবলিস হাত উঠিয়ে আবু জাহেলকে কয়, আবু জাহেল, এতক্ষণ যা প্রস্তাবনা দিয়েছ এখনকার প্রস্তাবনা ঠিক আছে, যদি তাকে হত্যাই করে ফেল তাহলে আর ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ থাকবে।
ইবলিস হাত উঠিয়ে আবু জাহেল কয়, আবু জাহেল, এতক্ষণ যা প্রস্তাবনা দিয়েছ এখনকার প্রস্তাবনা ঠিক আছে, যদি তাকে হত্যাই করে ফেলো তাহলে আর ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ থাকবে।
বন্ধুরা আমার, আমার নবী আপনার নবীকে যখন হত্যার সিদ্ধান্ত করা হলো, নবীজিকে দুনিয়া থেকে হত্যা করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, নবী গো, আপনার আর এই মক্কা নগরী নিরাপদ নয়, এই মক্কা থেকে আপনি দ্রুত মদিনাতে হিজরত করেন।
বন্ধু আমার, আমার নবী আপনার নবীকে যখন হত্যার সিদ্ধান্ত করা হলো, নবীজিকে দুনিয়া থেকে হত্যা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী গো, আপনার আর এই মক্কা নগরী নিরাপদ নয়, এই মক্কা থেকে আপনি দ্রুত মদিনাতে হিজরত করেন।
ছোট্ট একটি ঘটনা মাঝ দিয়ে বলে নেই।
ছোট্ট একটি ঘটনা দিয়ে বলে নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে, হিজরত করার আগে ভেবেছিলেন মক্কার কাফেররা তো আমার উপরে অকাট্য গালিগালাজ করে, নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে।
নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে, হিজরত করার আগে ভেবেছিলেন, মক্কার কাফেরেরা তো আমার উপরে অকাত্য গালিগালাজ করে, নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে। এই মক্কাতে না থেকে আমি যদি আমার দুধমাতা হালিমাতুস সাদিয়ার এলাকায় চলে যাই, তায়েফের ময়দানে চলে যাই, ওই তায়েফের মানুষগুলো সম্ভবত অনেক ভালো হবে, যেহেতু আমাকে দুধ খাওয়াইছে, যেহেতু আমাকে দুগ্ধ পান করিয়েছে, তায়েফের মানুষগুলো অনেক ভালো হবে।
এই মক্কা থেকে আমি যদি আমার দুধমাতা হালিমাতুস সাদিয়ার এলাকায় চলে যাই, তায়েফের ময়দানে চলে যাই, ওই তায়েফের মানুষগুলো সম্ভবত অনেক ভালো হবে, যেহেতু আমাকে দুধ খাওয়াইছে, যেহেতু আমাকে দুগ্ধ পান করিয়েছে, তায়েফের মানুষগুলো অনেক ভালো হবে।
নবীজি চলে গেলেন তায়েফের ময়দানে।
নবীজি চলে গেলেন তায়েফের ময়দানে।
জীবনের প্রথমবার চল্লিশ বছর বয়সের পরে নবীজি তায়েফের ময়দানে গিয়ে এরপরে বলছেন যে, ও তায়েফবাসীরা, এক বংশের এক গোত্রের এক বাবার তিনজনকে সামনে ডাকলেন, ডেকে বললেন, আমি তোমাদেরকে তাওহীদের দাওয়াত দিচ্ছি, রিসালাতের দাওয়াত দিচ্ছি, তোমরা আমার কাছে কালিমা পড়ে মুসলমান হও, একাত্মবাদের দাওয়াত গ্রহণ করো।
জীবনের প্রথমবার চল্লিশ বছর বয়সের পরে নবীজি তায়েফের ময়দানে গিয়ে এরপরে বলছেন যে, ও তায়েফবাসীরা, এক বংশের এক গোত্রের এক বাবার তিনজনকে সামনে ডাকলেন, ডেকে বললেন, আমি তোমাদেরকে তাওহীদের দাওয়াত দিচ্ছি, রিসালাতের দাওয়াত দিচ্ছি, তোমরা আমার কাছে কালেমা পড়ে মুসলমান হও, একাত্মবাদের দাওয়াত গ্রহণ করো।
তারা জিজ্ঞেস করলো, তুমি কে?
তারা জিজ্ঞেস করলো, তুমি কে?
বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী।
বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী।
উত্তর দিল, এই মক্কা নগরীতে আল্লাহ তোমার মতো এতিমটারে নবী বানাইলো, আর লোক খুঁজে পায় নাই।
উত্তর দিল, এই মক্কা নগরীতে আল্লাহ তোমার মতো এতিমটারে নবী বানাইলো, আর লোক খুঁজে পায় না।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা হাজারু, যখন তোমরা ঈমান আনবা, অত্যাচারে যদি তোমরা এলাকায় থাকতে না পারো, তোমাদের দুই নম্বর কাজ হলো তোমরা হিজরত করবা। তোমাদের এলাকায় যদি শান্তি না পাও, থাকতে না দেয়, নির্যাতন করে, মামলা করে, হামলা করে, তোমরা তোমাদের এলাকা থেকে হিজরত করে অন্যত্র চলে যাইবা। এমন জায়গায় যাইবা যেই জায়গা তোমাদের জন্য উপযোগী, দিনের দাওয়াতের জন্য যেই জায়গাটা উপযোগী ওই জায়গায় চলে যাবে। যেমন মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবী যখন দেখলেন মক্কাতে চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীজির উপরে একটি আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইক। নবীজি এতদিন তো গোপনে দাওয়াত দিয়েছেন, এই আয়াত যেহেতু নাজিল করেছি, এবার গোপনে দাওয়াত দেওয়ার কোনো সুযোগ নাই। বাল্লিগ, পৌঁছে দেন, মা উনসিলা ইলাইকা, আপনার পূর্ব আপনার উপরে যা অবতীর্ণ করেছে পৌঁছে দেন মানুষের ধারে ধারে, গোপনে না প্রকাশ্যে। জোরে বলেন, গোপনে না প্রকাশ্যে। এদেশের আলেমেরা এক সময় এই কোরআনের আন্দোলনের জন্য গোপনে মিটিং করেছিল। এদেশের আলেমরা একসাথে তিনজন এক জায়গায় বসতে পারতো না। জালেমদের জুলুম, জালেমদের অত্যাচার, জালেমদের নির্যাতন, আতি নেতা, পাতি নেতা, সাটি নেতা, ছটাক নেতা, পঞ্চাশ গ্রামের নেতার কারণে পুরা বাংলাদেশ থই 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 করেছিল। আলেমেরা হক কথা উচ্চ আওয়াজে মসজিদের মিম্বরে বলতে পারে নাই। আলেমেরা হক কথা উচ্চ আওয়াজে মাহফিলের স্টেজে বলতে পারে নাই। আলেমেরা কোরআনের কথাগুলোকে রাজপথে বলতে পারে নাই। আলেমেরা কোরআনের সত্যটাকে উঁচু আওয়াজে কোথাও বলতে পারে নাই। একসাথে যদি তিনজন একত্রিত হইত, এই দেশের ছোটখাটো পাতা নেতাগুলা খুব জ্বালায়া লইতো, লইতো কি লইতো না? অত্যাচারী অত্যাচারী সাময়িক সময় শক্তিশালী হলেও অত্যাচারী এক সময় দুর্বল হয়ে যায়। অত্যাচারী সাময়িক সময় নির্যাতন করলেও এক সময় অত্যাচারী নিজেই নির্যাতিত হয়। অত্যাচারী এক সময় আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেও এক সময় অত্যাচারীর বিরুদ্ধে আল্লাহ তাআলা মাজলুমদেরকে এত পরিমাণ শক্তি দান করেন, বঙ্গোপসাগরের ওপার ছাড়া তাদের আর থাকার জায়গা হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্রয় কেন্দ্র ছিল দুইটি। দুইটা জায়গায় নবীজি আশ্রয় নিতেন মক্কার। একটা হলো আবু তালেব চাচার কাছে, আরেকটা হলেন নিজের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। এই দুই জায়গায় নবীজি আশ্রয় নিতেন। যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকেও চলে গেলেন, আবু তালেব যখন দুনিয়া থেকে চলে গেলেন, নিজের আপন চাচা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর আশ্রয় নেওয়ার মতো যখন কোনো জায়গাই বাকি ছিল না, কাফেরেরা সাথে সাথে চিন্তা করল, মুহাম্মদ তার রবের পক্ষে আইন এই দেশে বাস্তবায়নের জন্য, তার রবের পক্ষে কোরআনের বাস্তবতা এই দেশে বাস্তবায়িত করার জন্য, কোরআনের আইনকে এই দেশে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের বিধানকে প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য মুহাম্মদ যে মিশন শুরু করেছে, এক্ষুনি যদি তাকে থামানো না হয় ভবিষ্যতে আমাদের কপালে দুঃখ আছে। কারা বুঝলো বলেন? কাফেরেরা।
জালেমেরা বুঝলো এক্ষুনি যদি তাকে থামিয়ে না দেই ভবিষ্যতে আমাদের কপালে কি আছে বলেন? আরো জোরে, আরো জোরে। ষোলো বছর পর্যন্ত দুঃখ আমাদের কপালে ছিল, ষোলো বছর পরে দুঃখ ওদের কপালে গেছে কি যায় নাই? গেছে কি যায় নাই? এই দুঃখ যে কত বছর থাকবে, এই দুঃখের গান যে কত বছর গাইবে সেটা আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। কারণ এই দুঃখ তোমাদের হাতের কামাই, এটা তোমরা মুসলমানদের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, কোরআন প্রেমিকদের উপরে, কোরআনের আলেমদের উপরে, ইসলামী স্কলারদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে তোমাদের কপালে তোমরা দুঃখ টেনে এনেছ। বন্ধুগণ, নবীজি যখন কোরআনের আইন বাস্তবায়নের জন্য দাওয়াত শুরু করেছেন, জিহাদ না, কি শুরু করেছেন? আরো জোরে, আরো জোরে। নবীজি যখন কোরআনের আইন বাস্তবায়নের জন্য দাওয়াত শুরু করলেন মক্কার অলিতে গলিতে, কাফেরেরা দেখলেন আবু তালেব চলে গেছেন, খাদিজাও ইন্তেকাল করেছেন, এখন যদি মুহাম্মদকে থামানো না যায় ভবিষ্যতে আমাদের কপালে দুঃখ আছে। দারুণ নদওয়াতে কাফেরের গোষ্ঠী বড় বড় লিডারদেরকে আহ্বান করলেন, আমন্ত্রণ করলেন, চিঠি দিলেন, ডাকলেন, আসো দারুণ নদওয়া সংসদ ভবন। বলেন কি? সংসদ ভবন। দারুণ নদওয়াটা কি? জোরে বলেন, সংসদ ভবন। আমাদের দেশের বাংলাদেশ পরিচালনার জন্য সকল আইন প্রণেতারা, গড়ি দাও আমার, গড়ি দাও, সকল আইন প্রণেতারা সকল আইনের অনুমোদনের জন্য যেই পোলরে দাঁড়ায় ওই পোলরটা হলো সংসদ ভবনের পোলর। তিনশো এমপিদের জন্য তিনশো সিট রয়েছে, তারা সেখানে দাঁড়িয়ে এই দেশকে পরিচালনা করার জন্য ওখানে আইন পাশ করে। করে কি করে না বলেন? এমনই একটি সংসদ ছিল দারুণ নদওয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহকে থামানোর জন্য আইন পাশ করবে, আইন প্রস্তাবনার জন্য মিটিং ডাকছে, আহ্বান করছেন, সব লিডারেরা আসছেন, সংসদের সিটে বসছেন, সবার সাথে নতুন একজনও আসেন, তিনি হলেন ইবলিস। তিনি কে বলেন? ইবলিসের চেহারা সুরত খুব মুরব্বী মানুষ, কারণ মুরব্বীদেরকে তো বর্তমান সময় খুব বিশ্বাস করে না। কিন্তু একটা কথা মনে রাখবেন, মুরব্বীদের উপরে শয়তানে ভর করে বেশি। মুরব্বীরা যদি কোনো বিচারে গিয়ে মিথ্যা সাক্ষ্য দেয়, বিচারক কিন্তু ওইটা বিশ্বাস করে। উনি মুরব্বী মানুষ, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, মিথ্যা কথা বলতে পারে, কিন্তু এটা তো জাহেলের চেয়ে জাহেল, ইবলিসের খালতো ভাই, ইবলিসের বাবা, এটা আরো বেশি মিথ্যা কথা বলে। এজন্য ইবলিস চিন্তা করলো, জোয়ান হইয়া যাইল সমস্যা, কিশোর হইয়া যাইল সমস্যা, একটু বুড়ার সুরত ধরি। দারুণ নদওয়াতে একটা চেয়ারের মধ্যে ইবলিসও বসে আছে। খারাপ লাগে মনে হয়? বন্ধ কইরা দেমু, চলবে ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? লিল্লাহে তাকবীর।
হাত নামান। মিটিংয়ে বসলেন, প্রস্তাবনা শুরু। সবাই একটি একটি প্রস্তাব দাও, মুহাম্মাদের দাওয়াতকে বন্ধ করার জন্য আমরা কোন আইনটা বাস্তবায়ন করতে পারি। সর্বপ্রথম একজন দাঁড়ালেন লিডার, আমি একটা প্রস্তাব দিতে চাই। কি? যেই প্রস্তাবটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের মধ্যে উঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাফেরেরা প্রস্তাব পেশ করলেন, আল্লাহ তাআলা কোরআনেও এটাকে উঠিয়ে দিলেন। দরকার কি কোরআনে দেওয়ার? এটা কোরআনে না দিলেই কি হইত? রব্বুল আলামিন জানেন বাংলাদেশেও কিন্তু ওই আবু জাহেলের বংশধরেরা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে এক সময় আইন করবে, আইনকে বাস্তবায়ন করবে, এই দেশের ইসলামী স্কলারদেরকে দেশ থেকে তাড়াইয়া দিবে, ইসলামী স্কলারদেরকে জেলখানায় বন্দি করে রাখবে। আল্লাহ রব্বুল আলামিন জানতেন কি জানতেন না? এজন্য আল্লাহ তাআলা কোরআনে কিয়ামত পর্যন্ত প্রত্যেক জালেমের জন্য আবু জাহেলদের প্রস্তাবনাগুলো উঠিয়ে দিলেন। কেন উঠালেন? কারণ আবু জাহেলেরা যেই প্রস্তাবনা পাশ করেছিল আল্লাহ রব্বুল আলামিন সেগুলো শেষ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, রব্বুল আলামিন বলেন, وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন কাফেররা ও নবী আপনার বিরুদ্ধে প্রস্তাবনা পাশ করানো, এক নম্বর প্রস্তাব দিল। কি প্রস্তাব? লিউসবিতুকা, দেশ থেকে লিউসবিতুকা, এক নম্বর প্রস্তাব দিল তাকে বন্দি করো। বলেন কি? এক নম্বর কি করো? লিউসবিতুকা, তাকে বন্দি করো, জেলে ঢুকাও। এই জেলে ঢুকানোর প্রবণতা আমাদের দেশে আছে কি নাই? বলেন আছে কি নাই? আলেমরা যখন সত্যটা বলে তখন এরা বড়, এর আগে জেলে নাও, হাতে শিকল লাগাও, এরে পিটাও, দেশ থেকে বের করে দাও, বাড়ি থেকে বের করে দাও। এই আইন আমাদের দেশের ছোট্ট ছোট্ট পিচ্চি বাবুদরা করেছে কি করে নাই? এক নম্বর জেলখানায় বন্দি করো। আবু জাহেল কয় সম্ভব না, কারণ জেলখানায় বন্দি করলে রাষ্ট্রের একটা আইন আছে, কিছুদিন পরে শুনানির পরে জামিনের ব্যবস্থা আছে।
আছে কি নাই? শুনানি করলে জামিনের একটা ব্যবস্থা আছে। সুতরাং বন্দি করলে কিছুদিন পরে তো বের হবে, আবার শুরু করবে দাওয়াতের কাজ। এদেশে এরকম করেছে কি করে না? করেছে। আপনাদের থেকে আপনাদের থেকে আলেমদেরকে দূরে সরিয়ে নিয়েছে, কোরআন থেকে আপনাদেরকে মাহরুম করেছে, আলেমদেরকে বন্দি করে, কোরআন থেকে আপনাদেরকে মাহরুম করেছে, আলেমদেরকে হত্যা করে, কোরআন থেকে আপনাদেরকে মাহরুম করেছে, আলেমদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে। না, আবু জাহেল বলে না, মোহাম্মদকে গ্রেফতার করলে কিছুদিন জামিনে বের হবে, এরপরে আবার সে দাওয়াতের কাজ শুরু করবে, এটা সম্ভব না। কি করো? কোরআনের ভাষায় আও ইয়াকতুলুকা, মোহাম্মদকে হত্যা করো। হাদিসের ভাষায় আও ইয়াকতুলুকা, এটা পরে এসেছে, আগে এসেছে হাদিসের ভাষায় আও ইখরিজুকা, বের করে দাও। যদি এই পক্ষে কথা না বলে, এই দলের পক্ষে কথা না বলে, যদি এই দল না করে, যদি এই দলের পথ আর মতকে স্বীকার না করে, তাহলে তাকে দ্বিতীয় নম্বর প্রস্তাবনা দেওয়া হলো, দেশ থেকে তাকে বের করে দাও। জোরে বলেন, দ্বিতীয় নম্বর প্রস্তাবনা কি? দেশ থেকে। তার ধারাবাহিকতায় বাংলার জমিন থেকে আমাদের এই বাংলার জমিনের রত্ন, বাংলার জমিনের গর্ব ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে তারা তাড়িয়ে দিয়েছিল। তারা চেয়েছে একজন মিজানুর রহমান আজহারী যদি কোথাও মাহফিলের মঞ্চে কোরআনের বক্তব্য নিয়ে ওঠে, তাহলে লক্ষ লক্ষ শ্রোতা, লক্ষ লক্ষ কোরআন প্রেমিকেরা পাগল পারা হয়ে যায় তার মুখ থেকে কোরআনের বাণী শোনার জন্য। প্রস্তাবনা দেওয়া হলো মোহাম্মদ আরবির যুগে, সেই প্রস্তাবনা বাস্তবায়ন করা হলো বাংলার জমিনে মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে বিতাড়িত করার মাধ্যমে। দেশ থেকে বের করে দাও। আবু জাহেল কয় অসম্ভব, দেশ থেকে বের করে দিলে কিছুদিন পরেও তো আবার দেশে আসার পারমিশন হবে। এমন পারমিশন এই দেশে হয়েছে কিনা? আটকায় রাখতে পারছে? জনস্রোত আটকাতে পারছে? পারে না, ওরা কখনো পারবে না। বন্ধুরা আমার, তিন নম্বর প্রস্তাবনা আও ইয়াকতুলুকা, একটা কাজ করা যায়। আবু জাহেল নিজে প্রস্তাব দিতেছে, মিস্টার প্রধানমন্ত্রী, বোঝেন তো, দেশের গভর্নমেন্ট প্রস্তাবনা দিচ্ছে, আমরা যে গণভবনে বসে মিটিং করছি, কাজ করো, এই চেয়ারে বসে থাকার জন্য, এই ক্ষমতার চেয়ারকে আঁকড়ে রাখার জন্য একচল্লিশ সাল না, এর চেয়ে বেশিরাও যদি যেতে হয়, একটাই প্রস্তাবনা, এদেশের ছাত্র জনতাকে গুলির রাবার বুলেটের মাধ্যমে হত্যা করে হলো এই দেশের ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে হবে।
এজন্য প্রস্তাবনা দিয়েছে আবু জাহেল নিজে। কি দিছে? আও ইয়াকতুলুকা, হত্যা করো মুহাম্মদকে, মেরে ফেলো, মেরে ফেলাও। এই কথা যখন, এই প্রস্তাবনা যখন দিলেন, ওই যে ইবলিস চেয়ারে মুরব্বী মানুষ বসে আছে, লাফিয়ে উঠছে, আমি এই কথার সাথে একমত। জোরে বলেন, কে লাফিয়ে উঠেছে? এই মেয়েরা খেয়াল রাখেন, এদেশে যখন আলেমদের উপরে নির্যাতন করা হয়, এই দেশের একদল কুখ্যাত সন্ত্রাসীরা রাস্তায় নেমে আলেমদের বিরুদ্ধে মিছিল করে। এরা সেই দলের লোক যেই দলে ইবলিস আবু জাহেলের চেম্বারে বসেছিল। এরা ওই আবু জাহেলের নাতিপুতিরা। আবু জাহেল হাত উঠায় কয়, ইবলিস হাত উঠিয়ে আবু জাহেলকে কয়, আবু জাহেল, এতক্ষণ যা প্রস্তাবনা দিয়েছ এখনকার প্রস্তাবনা ঠিক আছে, যদি তাকে হত্যাই করে ফেলো তাহলে আর ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ থাকবে। বন্ধুরা আমার, আমার নবী আপনার নবীকে যখন হত্যার সিদ্ধান্ত করা হলো, নবীজিকে দুনিয়া থেকে হত্যা করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, নবী গো, আপনার আর এই মক্কা নগরী নিরাপদ নয়, এই মক্কা থেকে আপনি দ্রুত মদিনাতে হিজরত করেন। ছোট্ট একটি ঘটনা মাঝ দিয়ে বলে নেই, নবীজি মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে, হিজরত করার আগে ভেবেছিলেন মক্কার কাফেরেরা তো আমার উপরে অকাত্য গালিগালাজ করে, নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে, এই মক্কাতে না থেকে আমি যদি আমার দুধমাতা হালিমাতুস সাদিয়ার এলাকায় চলে যাই, তায়েফের ময়দানে চলে যাই, ওই তায়েফের মানুষগুলো সম্ভবত অনেক ভালো হবে, যেহেতু আমাকে দুধ খাওয়াইছে, যেহেতু আমাকে দুগ্ধ পান করিয়েছে, তায়েফের মানুষগুলো অনেক ভালো হবে। নবীজি চলে গেলেন তায়েফের ময়দানে। জীবনের প্রথমবার চল্লিশ বছর বয়সের পরে নবীজি তায়েফের ময়দানে গিয়ে এরপরে বলছেন যে, ও তায়েফবাসীরা, এক বংশের এক গোত্রের এক বাবার তিনজনকে সামনে ডাকলেন, ডেকে বললেন, আমি তোমাদেরকে তাওহীদের দাওয়াত দিচ্ছি, রিসালাতের দাওয়াত দিচ্ছি, তোমরা আমার কাছে কালিমা পড়ে মুসলমান হও, একাত্মবাদের দাওয়াত গ্রহণ করো। তারা জিজ্ঞেস করলো, তুমি কে? বলে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী। উত্তর দিল, এই মক্কা নগরীতে আল্লাহ তোমার মতো এতিমটারে নবী বানাইলো, আর লোক খুঁজে পায় নাই, আর লোক খুঁজে পায় নাই, তোমার মতো এতিমটারে নবী বানাইছে। আরেকটা জবাব দিল, তুমি তোমাকে নবী দাবি করছো, এই কথার উপরে যদি তুমি সত্য হও আমি তোমাকে কিছু বলতে চাই না, কারণ সত্য নবীদের উপরে কোনো কথা বলতে গেলে আল্লাহ ধ্বংস ছাড়া অন্য কিছু আসে না, আমি কিছু বলতে চাই না। আরেকজন বলল, তোমাকে যদি আল্লাহ তাআলা নবী বানায় তাহলে তোমার সাথে আমি আর কথাই বলবো না।
নবীজি যখন দেখলেন এরা তিনজন নবীজিকে প্রত্যাখ্যান করেছেন, নবীজিকে তারা ইগনোর করলেন, নবীজিকে গ্রহণ করলেন না। নবীজি মক্কার তায়েফের ময়দানে হাঁটতেছেন হাঁটতেছেন, কিন্তু এই তিনজন আমার নবীকে ছাড় দেয় নাই। মক্কার কিশোরদেরকে ডাক দিল, যেমন বর্তমানে আলেমদেরকে প্রতিহত করার জন্য সোনার ছেলেদেরকে ডাক দেয়, সোনার ছেলেদেরকে ডাক দিল, এই শোনো, এই যে দেখো তায়েফের ময়দানে একটা লোক গড়ছেন, সাথে রয়েছেন জায়েদ বিন হারেসা, তার পালক পুত্র সাথে রয়েছেন। এই যে তায়েফের ময়দানে হাঁটতেছে, এই লোকটা ভালো মস্তিষ্কের লোক নয়, নাউজুবিল্লাহ। আমার নবীকে তারা তখন পাগল সাব্যস্ত করেছেন, পাগল বলেছেন। নবীজি তায়েফের ময়দানে হাঁটছেন, পিছন থেকে যুবকদেরকে লেলিয়ে দিলেন, পিছন থেকে আমার নবীর উপরে পাথর নিক্ষেপ করা হয়। পাথরের আঘাতে আঘাতে নবীজির দেহ মোবারক থেকে রক্ত ঝরতে থাকে, বুক থেকে রক্ত ঝরতে থাকে, মাথা থেকে রক্ত ঝরতে থাকে, পা থেকে রক্ত ঝরতে থাকে। আল্লাহর নবী পিছন থেকে যখন পাথর আসে, জায়েদ বিন হারেসা পিছনে দাঁড়িয়ে যায়, সামনে থেকে পাথর আসে সামনে দাঁড়িয়ে যায়, ডান দিক থেকে পাথর আসে ডান দিকে দাঁড়িয়ে যায়, বাম দিক থেকে পাথর আসে বাম দিকে দাঁড়িয়ে যায়। জায়েদ বিন হারেসার শরীর থেকে রক্ত জর্জরিত। জায়েদ বিন হারেসা দেখেন কিছুক্ষণ পর পর গিয়ে নবীজি বেহুশ হয়ে পড়ে যায়। আমার নবীকে কাফেররা ধরে উঠায় আর বলে একটু হাঁটুন। নবীজি যখন একটু হাঁটা ধরে, পিছন থেকে কাফেররা আবার পাথর নিক্ষেপ করে, নবীজি আবার পড়ে যায়, কাফেররা নবীজিকে ধরে আবার উঠায়, আবার একটু হাঁটতে দেয়, আবার নবীজিকে পাথর নিক্ষেপ করতে থাকে। আমার নবী, প্রিয় নবী হাঁটেন, বেহুশ হয়ে পড়ে যান। জায়েদ বিন হারেসা আল্লাহর নবীকে আঞ্জিয়ে ধরলেন, বুকের সাথে বুকটা বাজিয়ে নবীজিকে কাঁধের উপরে নিলেন। নিতে নিতে প্রায় তিনটা মাইল পর্যন্ত হাঁটতেছিলেন। হাঁটতে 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 উতবা আর সাহেবার একটি আঙ্গুরের বাগানের মধ্যে নবীজিকে আশ্রয়ের জন্য শোয়াইলেন। উতবা আর সাহেবা দূর থেকে দেখেন মুহাম্মদ আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ অবস্থায় তাদের বাগানের মধ্যে পড়ে রয়েছেন। কিছু আঙ্গুর পাঠালেন একটা থালাতে করে, নবীজির প্রতি দয়া দেখালেন। নবীজি আঙ্গুর দেখলেন, উতবা সাহেবার আঙ্গুরগুলো নবীজি খেলেন না, কারণ নবীজি জানেন কাফেরদের দয়া দয়া নয়, কাফেরদের দয়া হলো দ্বিতীয় শত্রুতা। এই জন্য নবীজি কাফেরদের কোনো খাদ্য গ্রহণ করেন নাই। হযরত আয়েশা নবীজিকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কাফেররা তো তাইফের ময়দানে আপনাকে বেশি কষ্ট দিয়েছে, ওহুদের প্রান্তরে আপনাকে বেশি কষ্ট দিয়েছে, কিন্তু আপনি সবচাইতে বেশি কষ্ট পেয়েছেন কোন জায়গাটায়? নবীজি বললেন, আয়েশা, আমি ওহুদের প্রান্তরে দান দান শহীদ করেছি, কষ্ট হয় নাই, লোহার হেলমেট মাথার ভিতরে ঢুকে গেছে, কষ্ট হয় নাই, কিন্তু তায়েফের ময়দানে আমি যখন গিয়েছিলাম আমার দাওয়াত তায়েফবাসী গ্রহণ করে নাই, তা তো কষ্ট হয় নাই। আয়েশা, যখন তায়েফের মানুষগুলো আমাকে পাগল বলতেছিল, তায়েফের মানুষগুলো পাগল বলে বলে যুবকদেরকে আমার পিছে লেলিয়ে দিয়েছে। যুবকেরা আমার গায়ের উপরে যখন শরীরের উপরে পাথর নিক্ষেপ করতেছিল, আমার তখন অনেক কষ্ট লেগেছিল রে আয়েশা। আল্লাহ তাআলা আমাকে যখন বেহুশ করে দিলেন, আসমানের দিকে তাকাইলাম এক জোড়া মেঘ দেখা যায়, মেঘের দিকে তাকাইলাম জিব্রাইলকে দেখা যায়। জিব্রাইল আমাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করার কারণ নাই, দুর্বল হওয়ার কারণ নাই, টেনশন করবেন না, দুর্বল হবেন না। আয়েশা, আমাকে যখন জিব্রাইল এই কথা বললেন, আমার সামনে পাহাড়ের ফেরেশতারা চলে আসলো, জিবালের ফেরেশতারা চলে আসলো। জিবালের ফেরেশতারা এসে বলে, ওগো আল্লাহর নবী, কাফেরেরা আপনাকে যেই পরিমাণ কষ্ট দিছে, আমাদেরকে অনুমতি দেন, আমরা ফয়সালা করে দেই। আল্লাহর নবী বললেন, না, এরা আমার দাওয়াত গ্রহণ করে নাই, এরা আমাকে পাগল বলেছে, আমার উপরে অত্যাচার করেছে, না, এদেরকে উল্টিয়ে দেওয়া যাবে না। এরা যদি কালেমার দাওয়াত গ্রহণ না করে, আল্লাহ চায় তো এদের সন্তানেরা কালেমার দাওয়াত গ্রহণ করবেন। বন্ধুরা আমার, প্রিয় নবী ত্যাগ করিয়েছ, আলেমদেরকে হত্যা করেছ, তোমাদেরও সুযোগ আছে, তওবা করো, কোরআনের আইনের নিচে চলে আসো, কোরআনের ছায়া তলে চলে আসো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করে দিবেন। আর যদি তোমরা এখনো আগের তবিয়তে থাকো, আল্লাহর আইন হলো, আল্লাহর আইনের বিরুদ্ধে যদি কারা এখনো আগের তবিয়তে থেকে থাকেন, তাদের সাথে মুসলমানদেরকে যুদ্ধের ঘোষণা দিয়ে বলেছেন, ঈমান আনলা, হিজরত করলা, এরপরে দেশটা তোমাদের জন্য উপযোগী করে দিচ্ছি। তোমাদের কাজ হলো এখন ইসলামের দাওয়াত প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিবা। কেউ যদি দাওয়াত দিতে গেলে বাধা দেয়, ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, তার সামনে দাঁড়িয়ে ইসলামকে উপরে রাখার জন্য, ইসলামের বিজয়ের জন্য জিহাদ করতে থাকো। এই জন্য কোরআন এবং হাদিস, রসুল এবং আল্লাহ যেই পথ আমাদেরকে দেখিয়েছেন, আমরা ওই পথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।